সবাইকে স্বাগত জানাচ্ছি with zea থেকে। আমরা আজকে এসেছি মিরপুর ঢাকা একের যে উপশহর, যে খাবারের দোকানগুলো রয়েছে সেই উপশহরের স্কুলের পাশে কিন্তু আমরা এসেছি। আজকে ঢাকাতে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, সবার ঘাম ঝরছে শরীরে। সেই ঘাম ঝরা শরীরে যে প্রশান্তি এনে দেয়, আমরা ছোটোবেলায় খেয়েছি সে kulfi মালাই, সেই kulfi মালাই কিন্তু আজকে আমরা আপনাদের দেখাবো। এবং kulfi মালাইয়ের যে প্রক্রিয়াজাত এবং kulfi মালাই যারা খাচ্ছে তাদের আমরা কথা শুনবো এবং এখানে যে বাংলার স্পেশাল kulfi মালাইয়ের যে দোকান রয়েছে তাদের সাথেও আমরা কথা বলবো। তো দর্শক থাকুন আমাদের সাথে, with zeaর সাথে। আর এবার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওর ভাই আজকে তো অনেক তাপমাত্রা, 40 ডিগ্রি সেলসিয়াস, কি খাচ্ছেন?
হ্যাঁ, এই যে আইসক্রিম, ফ্রি আইসক্রিম দিচ্ছে, ফ্রি আইসক্রিম খাচ্ছি,
ও কেমন লাগছে?
অনেক ভালো। ফ্রি খাইতে তো ভালোই লাগে ভাই।
তোমার নাম কি?
সায়েন্স।
কি খাচ্ছ?
আইসক্রিম।
কেমন লাগছে?
মজা।
ধন্যবাদ। হ্যাঁ একটা কথা বলি কি? ও ধরো ছোট।
এই আইসক্রিমটা খুবই মজাদার, ছোটবেলায় আমরাও খাইছি, এখন আমাদের বাচ্চাদেরও কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এখন তো ঢাকাতে অনেক গরম, এই গরমে তো একটু এটা খেলে কি কেমন কি প্রশান্তি হয়?
তা তো অবশ্যই।
ওকে আপু ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
লোক কে রে, 8:30 বাজে নুরি ভাই। ও নুরি ধর ধর এদিক থেকে। হ্যাঁ দর্শক, তাহলে আমরা কিন্তু আজকে এসেছি এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আপনাদের কি দোকানের নামটা
বাংলার স্পেশাল kulfi মালাই,
আর এই জায়গাটার নাম কি? মানে এই জায়গাটা লাভ রোড, এই যে 1 নাম্বার মিরপুর 1 নাম্বার লাভ রোড না?
এ লাভ রোড। হ্যাঁ, 1 নাম্বার লাভ রোড। হ্যাঁ,
এখানে তো অনেক আছে। এবং আজকে যে গরম, এই গরমে তো আপনারা kulfi মালাই বিক্রি করছেন, তো এটা আসলে প্রাইসটা কেমন, কোনটা কত?
এটার পিস 15 টাকা, এটার সাথে 20 টাকা ডাবল হবে, ওইটা আছে 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে ওটা একটু বড়, ওটা 30 টাকা।
হ্যাঁ, আর এটা সাইজে একটু বড়, এটা 20 টাকা, এটা 15 টাকা সাইজে।
আচ্ছা, আর এটা 20 টাকা। তো আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ই না? তো আমাদের একটা একটু আমাদের দাও, একটু একটু দেখি আমাদের একটু কেমন।
আজকের
তো এটা আসলে তোমরা কত সাল থেকে এটা বিক্রি করতেছ?
2018 সাল থেকে বিক্রি করছে।
2018 সাল থেকে না?
হুম,
সারাদিন মোটামুটি কত পিস যায়?
যায় 350।
300-400 পিস, 350-400 পিস।
হ্যাঁ,
ও, সারাদিন মানে কতক্ষণ থাকো এখানে? এর কি সকাল থেকে না রাত থেকে, বিকালে কখন?
সকাল থেকে,
সকাল থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে রাতের 9টা 10টা।
10টা। দর্শক আমরা একটু খেয়ে দেখি এখানকার যে kulfi মালাই রয়েছে। আমরা ছোটোবেলায় খেয়েছিলাম, এখন কিন্তু ঢাকা শহরে, সেই ঢাকা শহরে কিন্তু আমরা আবার খাচ্ছি। অনেক ঠান্ডা এবং একটু দুধের যে মিশ্রণ রয়েছে সেই দুধের মিশ্রণ, একটু দুধ দুধ যে আমরা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসলে অনেক মজাই লাগছে। এবং এই আজকে ঢাকা শহরের যে 40 ডিগ্রি সেলসিয়াস, এই 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় যে আসলে আমাদের যে আমরা খাচ্ছি, এটা আসলে আমাদের শরীরের জন্য প্রশান্তি। সেই kulfi মালাই আপনাদের দেখাচ্ছি। বড় ভাই গেল একটু সাক্ষাৎকার খায়নি। হ্যাঁ ভাই, এগুলো এই যে ভিতরে যে এগুলো কি তোমরা নিজেরাই বানাও?
হ্যাঁ ভাই, আমরা নিজেরাই বানাবো।
নিজেরাই, মানে দুধ দিয়ে না? কি কি দিয়ে একটু বলা যাবো?
হ্যাঁ দুধ।
এর কি কি দাও এর ভিতরে?
না ভাই, কয়টা আরেকটা দিব?
তোমার নামটা কি?
আয়ান।
কি খাচ্ছ?
আইসক্রিম।
কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, তোমার নাম?
ফাবলিহা।
ও, কেমন লাগছে?
খুব মজা।
ও হ্যাঁ ভাইয়া, আপনি তো পরিবার নিয়ে আসছেন দেখছি এখানে খাওয়ার জন্য। আসলে আমরা ছোটবেলায় খেয়েছি, আর এখন ঢাকাতে যে গরম, আসলে কেমন?
আছে, ওরা মোটামুটি হোমমেড, এই জন্যই আর কি খাই।
আচ্ছা
ভালোই লাগে আর কি, সুস্বাদু একটা খাবার গরমের মধ্যে।
আচ্ছা, তো আপনি তো ছোটবেলায় খাইছেন নাকি?
তাই অনেক খেয়েছি, অনেক।
ওটার যে স্বাদ আর এখনকার স্বাদ আসলে পার্থক্যটা কি?
কিছুটা পার্থক্য আছে হয়তো, দুধের পার্থক্য, অন্য কোনো ইনগ্রেডিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে আসো, আমি এই যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, thank you.
দর্শক আমরা কিন্তু এই যে এখানে রয়েছিলাম যে মিরপুর, এটা লাভ রোডও বলে, আবার উপ শহরও বলে, মিরপুর একের যে এখানে সেই এখানে কিন্তু আমরা এসেছিলাম। এই যে আপনাদের kulfi, যে গরমের যে kulfi মালাই শরীরটারে ঠান্ডা করে, সেই kulfi মালাইয়ের কিন্তু আমরা এখানে আপনাদের দেখালাম এবং আমরা নিজে খেয়েও কিন্তু দেখলাম আসলে কেমন। তো দর্শক থাকুন আমাদের with zea page এবং ইউটিউব চ্যানেলের সাথে, আমরা এরকম ভিডিও আপনাদের আরও দেব। ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।